জাহাজে লাগানোর সময় একে অপরের দিকে তাকাল। রহমান বলল, তোমার সুর না থাকলে আমরা এত দূর আসতাম না। সিদ্দিকা কিছু না বলে মিষ্টি করে হাসল। একটি হাসি তাদের মধ্যে আস্তে আস্তে গড়ে ওঠা বোঝাপড়াটা আরও শক্ত করে তুলছে। পাথরটি জাহাজে লাগানোর সঙ্গে সঙ্গে জাহাজ আস্তে আস্তে পানির নিচে তলিয়ে যেতে শুরু করল, কিন্তু তাদের নিঃশ্বাস নিতে কোনো কষ্টই হচ্ছিল না।
অনেকক্ষণ চলার পর তারা দেখতে পেল পানির নিচে এক অপরূপ রাজ্য, কিন্তু সব মানুষ পাথর হয়ে আছে। চারজন জাহাজ থেকে নেমে হাঁটতে শুরু করল। পানির নিচে হলেও রাজ্যটি যেন একটি বাতাসের বলের মধ্যে, তাই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল না। তারা হেঁটে রাজ্যের কেন্দ্রে পৌঁছাল। সেখানে একটি বিশাল কিম্ভূতকিমাকার গাছ দাঁড়িয়ে আছে। গাছের লতার মতো ডালপালা ঝুলছে। তাদের উপস্থিতি টের পেতেই লতাগুলো ছুটে এলো তাদের দিকে। এক ঝটকায় তিনজনকে ছুঁড়ে ফেলল। সাজ্জাদ উঠে দাঁড়িয়ে একের পর এক লতা কাটতে লাগল, কিন্তু শেষ হচ্ছিল না। জারা ও সিদ্দিকা একটি দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ল। রহমান বুঝতে পারছিল না কি করবে। সে তো যোদ্ধা নয়। সেও রাজকন্যাদের পাশে গিয়ে বসল। তারা আলোচনা করল, রাজ রক্ত বলতে কি বোঝানো হয়েছে, গাছকে হারাতে আমাদের কি করতে হবে। এদিকে সাজ্জাদ একা গাছের সঙ্গে পেরে উঠছিলেন না। ভয় ভেঙে তিনজন উঠে গেলেন সাজ্জাদের পাশে। চার সাহসী অভিযাত্রী গাছের সঙ্গে যুদ্ধে নামল। লতাগুলো তেড়ে আসছিল তাদের দিকে। হঠাৎ যারা লক্ষ্য করলেন গাছটি শুধু তাদের তিনজনকেই আক্রমণ করছে, রহমানকে নয়। হয়তো রহমানের শরীরে রাজরক্ত নেই বলে গাছ তাকে হুমকি মনে করছে না। তাদের বিশ্বাস হুমকি মনে করছে না। তাদের বিশ্বাস আরও দৃঢ় হল, তাদের রক্তেই অভিশাপ ভাঙবে। চারজন পিছিয়ে এলো। যারা, সিদ্দিকা ও সাজ্জাদ তাদের হাত কেটে একটি বোতলে রক্ত নিল এবং রহমানকে বলল, তোমাকে গাছ আক্রমণ করছে না, আমরা গাছকে ব্যস্ত রাখি, তুমি এই সুযোগে গাছের গোড়ায় রক্ত ঢেলে দাও। বুদ্ধিটি সবার পছন্দ হল। যারা, সিদ্দিকা ও সাজ্জাদ গাছের সামনে দাঁড়াল। লতার সঙ্গে যুদ্ধ চলছে। রহমান পেছন দিয়ে গাছের গোড়ায় তিনজনের রক্ত ঢেলে দিল, কিন্তু কিছুই হল না। সবাই হতবাক ও হতাশ হয়ে থমকে গেল। এই সুযোগে গাছের লতা তিনজনকে বেঁধে ফেলল। সব আশা শেষ। এত কষ্টের দুঃসাহসী অভিযান বিফলে গেল। সঙ্গীদের বাধা অবস্থায় দেখে রহমানের কিছুই করার ছিল না। তার বাবা মায়ের অসুস্থ মুখ মনে ভেসে উঠল। ওষুধ ছাড়া তাদের বাঁচার আশা নেই। হতাশা ও ক্ষোভে রহমান হাতের বোতলটি মেঝেতে আছড়ে ফেলল। কাঁচের টুকরোতে কেটে গেল তার হাত। তার হাত থেকে বেরিয়ে এলো কয়েক ফোঁটা নীল রক্ত। গাছের গোড়ায় এক ফোঁটা পড়তেই গাছটিতে আলোর ঝলকানি শুরু হল। সে আলো চারদিকে ছড়িয়ে পড়ল। আশপাশের পাথরের মানুষদের শরীর থেকে পাথর ঝরে পড়তে লাগল। চারজন হতবাক হয়ে দেখতে লাগল এই অলৌকিক দৃশ্য।
পাথর থেকে নীল চামড়ার মানুষ একে একে বেরিয়ে আসছে। ২০ বছরের অভিশাপ ভেঙে জেগে উঠল সমুদ্র মানুষেরা। তারা চারজনকে ঘিরে ধরল। কিছুক্ষণ পর রানী নিজে এসে দাঁড়ালেন। রহমানকে দেখে তার বুক হাহাকার করে উঠল। তিনি দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে বললেন, আমার ছেলে! রহমান হতবম্ব, কি বলছেন এসব? আমার বাবা মা তো জেলে। কিন্তু তার নীল রক্ত দেখে এখন সব কিছু ধোঁয়াশা লাগছে। রানী বললেন, জলতরঙ্গে অভিশাপ আসছে বুঝতে পেরে তোমাকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল, অভিশাপ থেকে দূরে রাখতে। আজ তুমি প্রমাণ করেছ তুমি এই রাজ্যের যোগ্য উত্তরাধিকারী। তোমার রাজ্যকে বাঁচাতে তুমি ফিরে এসেছ কিছু না জেনেই। তোমার মতো একজন সাহসী রাজপুত্র দিতে পেরে মা হিসেবে আমি ধন্য। রহমানের মনে তখন অন্য চিন্তা, তার পালক বাবা মা মৃত্যুশয্যায়। সে বলল, রানী, আমাদের শুভ্রমায়ার ফুল লাগবে। রানী হেসে বললেন, এটা তোমার রাজ্য, প্রাসাদেই ফোটে সেই ফুল, তুমি যত ইচ্ছা নিয়ে বন্ধুদের দাও। রহমান প্রাসাদের বাগান থেকে ফুল নিয়ে সিদ্দিকার হাতে দিল। সিদ্দিকার মুখে দেখা গেল এক লাজুক হাসি। রানী বললেন, রহমান, এই রাজ্য তোমার অপেক্ষায় আছে। রহমান উত্তর দিল, আমি অবশ্যই ফিরব, কিন্তু আমার পালক বাবা মার প্রতি দায়িত্ব পালন না করলে আমার জায়গা হবে দোজখের সবচেয়ে নিচে। রানী বললেন, ঠিক আছে, আমি বাহামুদকে বলে দিচ্ছি তোমাদের দ্রুত পৌঁছিয়ে দিতে। তারা জাহাজে উঠল। সমুদ্র দানব বাহামুত তার লেজে জাহাজ ধরে দুরন্ত গতিতে ছুটে চলল। শুভ্রমায়ার ফুলে প্লেগ সারল, পৃথিবীতে ফিরে এলো স্বাভাবিক প্রাণচঞ্চল্য। চার বীর অভিযাত্রীর কথা ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে। রহমান তার পালক বাবা মার কাছ থেকে বিদায় নিল নতুন দায়িত্ব পালনের উদ্দেশ্যে। সমুদ্র মানবের রাজ্যভার নিতে হবে তার। তার সঙ্গে ছিল তার নবপরিণীতা স্ত্রী সিদ্দিকা। জাহাজে দাঁড়িয়ে তারা দেখছে সাজ্জাদ আর যারা হাত নেড়ে বিদায় জানাচ্ছে তাদের। বাহামুতের সাথে তারা ছুটে চলল নতুন গল্পের সূচনায়।